ভুলো না ভুলো না ভুলো না যদ্যপি কখনো বিপদ ঘটে শ্রী দুর্গা শরণ করিয় সংকটে যদ্যপি কখনো বিপদ ঘটে সংকটে তারাই দিয়ে ভার সুরথ রাজার তারাই দিয়ে ভার সুরথার প্রাণ গেল না সে নাম ভুলো না ভুলো না ভুলো না ভুলো না শ্রী নাম ভুলো না ভুলো না ভুলো না ভুলো না বিভু নামে এক রাজার ছেলে যাতা করেছিল শ্রী দুর্গা বলে বিভু নামে এক রাজার ছেলে যাতা ছিল বলে আসিবার কালে সমুদ্রের জলে ডুবে ছিল তবু মরণ না সে দুর্গা নাম ভুলো না ভুলো না ভুলো না ভুলো না দুর্গা নাম ভুলো না ভুলো না ভুলো না ভুলো না সমুদ্র মন্থনে সিঁদুরগা শরণে সমুদ্র মন্থনে বিশ পা বিশ্ব না তো মোলো না নাম ভুলো না ভুলো না ভুলো না ভুলো না সিঁর্গা নাম ভুলো না ভুলো না ভুলো না ভুলো না